শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল 7টার মতো বেজে গেছে। বাড়ির বাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি আমাদের শাক খেতে। কিছু বরবটি, ডাঁটা আর হচ্ছে কি ভেন্ডি, এগুলো তোলার জন্য। তো গতকাল রাত থেকে আকাশটা একদম মানে কি জানি মানে বৃষ্টি আসা বৃষ্টি আসা ওরকম একটা ভাব। সকালবেলা আকাশটা মেঘ করে আছে। গতকাল রাত্রে তো একদম দু এক ফোঁটা বৃষ্টি পড়ার মতো হয়েছিল। যাই হোক, বৃষ্টি নেই, কিন্তু আকাশটা পুরো একদম মেঘে ঢেকে আছে, মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি চলে আসবে, সেই জন্য কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, বরবটি তোলা হয়ে গেল। এখন চলে আসলাম ডাটার ওখানে, ডাটা তুলে নিচ্ছি। কালকে ওখানে ভুলুকে বেঁধেছিলাম, ভুলু কয়েকটা ডাটার গাছ একদম ভেঙে ফেলেছে, সেগুলো নিয়ে নিচ্ছি আর নতুন কয়েকটা নেব। আর দেখো আমার পিছনে একটা গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে কি কাঠগোলাপ কেউ কেউ বলে, আমরা তো চাপা ফুল বলি। তো শাক ক্ষেতের মধ্যে একটা ফুলের গাছও লাগিয়ে দিয়েছি। যাই হোক, এই যে এগুলো তোলা হয়ে যাবে, তারপরে গিয়ে স্নান সেরে পুজো টুজো দিয়ে রান্না বান্না করতে লাগবে, দেবার পরীক্ষা আছে। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকেও আশা করছি খুবই ভালো লাগবে। আর কোন জায়গাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। জানি আমার ভিডিওর মধ্যে হয়তো বা কোনো ইন্টারেস্টিং <laughs> বিষয় বলতে কিছুই নেই। যাই হোক, ওই কাজকর্ম যেগুলো আমি করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে গ্যাসে রান্না করব, বড্ড দেরি হয়ে গেল। দুধ গরম করে নিচ্ছি। তো প্রথমে দেখো বাটির মধ্যে চিনি নিয়েছি আর দুধ, বেশিরভাগ দুধটা বাটিতে ঢেলে নিলাম। গতকালকে রুটি আছে, যে দুধ দিয়ে রুটি দিয়ে খাবো। এখন দুধটা ঢালার পর দেখি বাটির মধ্যে একটা মাকড়সা মরে আছে। তারপরে ওই দুধগুলো তো নষ্ট হয়ে গেলো, মানে মাকড়সার হাত পাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আছে, দুধগুলো নেওয়াই হলো না। আর এত মাছি হয়েছে মেলার পর থেকে আমাদের বাড়িতে এত মাছি, মানে থাকা যাচ্ছে না। তো গতকালকে আমি কোনো ভিডিও করেছি কিন্তু ইয়ে করা হয়নি, এত পেটের যন্ত্রণা কি আর বলবো, মানে খালি পেটে অনেকক্ষণ থাকলে মনে হয় পেটের যন্ত্রণা শুরু হয়ে যায়। 11টা 12টা পর্যন্ত কিছু খাইনি, সেই জন্য পেট ব্যথা করছিল, আর ভিডিও করা হয়নি। তো আজকে সেই জন্য সকাল সকাল একটু হচ্ছে কি দুধ রুটি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে রান্না বান্না বসিয়ে দেবো। খড়ি হচ্ছে কি ছোট ছোট করে ফাটানো নেই, সেই জন্য আজকে আর খড়ি ঘরে রান্না করবো না, এমনিও বেলা হয়ে গেছে, সেই জন্য এই রান্নাঘরে আজকে ফটাফট রান্নাটা করে নিচ্ছি।
তো এদিকে বসিয়েছি দেখো বরবটি দিয়ে ছোট আলু দিয়ে ভাজা, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন এই 9:30 প্রায় বাজতে চললো, পাঁপড় ভাজা ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো হচ্ছে কি ডাঁটাগুলো কাটছি, আর ওর বাবা বাজার থেকে যে ঢেঁকি শাক নিয়ে আসলো যে, তো এদিকে একটা করে কাটছি, এদিকে দৌড়ে এসে রান্না করছি। অনেকটাই মানে বেলা হয়ে গেলো, যতই তাড়াতাড়ি উঠি না কেন এই রান্না করতে নিতে 10টা হয়ে যায়, সেই জন্য আজকে আর উনান ধরালাম না, উনান আর ধরালাম না। আজকে এই গ্যাসের মধ্যে তাড়াতাড়ি রান্না করছি। দেবার পরীক্ষা আছে, ওকে নিয়ে যেতে লাগবে। ওর এখনো স্নান হয়নি, খাওয়া হয়নি, বিছানা টিছানা এখনো কিচ্ছু তুলিনি। এই দেখো মানে ঘরটা গোছানো গোছানো বলতে কি বিছানাটা শুধু তোলা হয়নি, যে বিছানা ওরকমই আছে, ঘর ঝাড়ু দিয়ে মোছামুছি সব কিছু করে নিয়েছি। রান্নাটা আগে সেরে নেই। এখন বসিয়েছি ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে ঢেঁকি শাক বেছে নিলাম, আর দেবার জন্য স্নানের জল বসালাম, স্নান করিয়ে দেবো।
তো রান্না বান্না সারতেই অনেকটা বেলা হয়ে গেল। তার মধ্যে দেবাকে খাওয়ানো, স্নান করানো, ওকে রেডি করানো, এগুলো করতে 10:45 না 5 মিনিট কম 11টা বেজে গেছিলো। ওরকমই তাড়াহুড়ো করে একটা শাড়ি কোনো রকমে পরে নিয়ে দেবাকে স্কুলে নিয়ে গেছিলাম। গিয়ে দেখি পরীক্ষার রুমে স্যার ঢুকে পড়েছেন, পরীক্ষা চালু হয়ে গেছে। আমি আর ভাতটুকু খাইনি, ভাত বেড়েছিলাম তবু আর খাওয়ার সময়টাও পাইনি। তো এখন ওই যে 1:30 মতো বাজে দেখালাম, এখন বাড়ি এসে আমি ভাত খেলাম। ভাত খেয়ে এখনও বাসনও মাজিনি। আর যে ভুলু আর টেপিকে জল খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। ওদেরকে হচ্ছে কি বলতো, ওদেরকে ওই ছায়ার মধ্যে বেঁধে আমি আজকে গেছিলাম। আর লক্ষ্মী জমিতে ছিল, ওকে এখন এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে এক গামলা জল দিয়ে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ এক গামলা জল, ও কিন্তু সবগুলো জল খাবে, খাওয়ার পর একদম পেটটা ফুলে ঢোলের মতো হয়ে যাবে। তো ওই যে সকালবেলা হচ্ছে কি বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, দেবা দেরি করে ঘুম থেকে উঠেছিল। দেখো স্কুল থেকে এসেই একদম ব্যাগ, আমার ব্যাগ, ওর স্কুলের ড্রেস সব কিছু একদম বিছানার মধ্যে ছুঁড়ে ছিটে রেখেছে। তো এখন আমি হচ্ছে কি আমার বাসি বিছানাটা তুলে নেব। ঘর ঝাড়ু দিয়েছে, মুছে নিয়েছে, কিন্তু বিছানা তোলা হয়নি, সময় পাইনি। একা হাতে কাজ করতে গেলে এই একটা অসুবিধা, মানে সব কিছু কাজ একা হাতে সামলাতে গেলে মানে সময় মতো যে ভাতটা খাবো সেটারও সময় নেই আমার হাতে। তো আমার খাওয়া ওই সবার লাস্টে হয়ে যায়। আর কি বলতো, ভাত আজকে সত্যি কথা কি ভাত বেড়েছিলাম, ওর বাবাকে ভাত খেতে দিয়েছিলাম, আমি ওই ভাত বাড়া ভাত পরে ঢেকে রেখেছি। না রাখলে আমার একদম খেতে, আমি অত তাড়াতাড়ি খেতেও পারি না, খেতে গেলে 11টা পার হয়ে যাবে, সেই জন্য বাড়া ভাত ঢেকে রেখে ওরকমই চলে গেছি। জানি বাড়া ভাত ফেলে রেখে যেতে নেই। যাই হোক, বাড়ি এসে ওই ভাতগুলোই খেয়েছিলাম। এই যে দেখো বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি, সকালবেলা জামা কাপড়ও হচ্ছে কি ধোয়া হয়নি। আর কালকে ওই পেট ব্যথা ছিল, সেই জন্যে আর দেবারও জামা কাপড় কয়েকটা জমেছিল, সেগুলোও কালকে আমি ধোয়াধুয়ি কিচ্ছু করিনি, সেগুলোই ওই যে ভিজিয়ে রাখলাম। আর বাসন কোসনগুলো এখন হচ্ছে কি মেজে নিচ্ছি।
ওর বাবা যে খেয়েছিল ওখানে এঁটোটা ওরকমই ছিল ঘরের ভিতরে, ওরকমই রেখে দরজা বন্ধ করে চলে গেছিলাম ফটাফট। ওই যেদিন করে দেবার স্কুল থাকে সেদিন করে আমার যে তাল, মানে প্রচণ্ড তালের মধ্যে থাকে। যতই সকাল সকাল উঠি না কেন, কেন জানি না তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হতে চায় না, একটার পর একটা কাজ বেরিয়ে যায়। তো যেহেতু কি বলতো একবারে রান্নাটা করি সেই জন্য মনে হয় আমার দেরি হয়ে যায়। যদি মনে করো কোনো ভাজা ভাত বা ডাল আর একটা ভাজা ভাত করতাম তাহলে হয়তো বা অতটা আমার রান্না করতে দেরি হতো না, কিন্তু একবারে সব তরকারি রান্না করি সেই জন্য খুবই লেট হয়ে যায়। যাই হোক, ওই জামা কাপড়গুলো এখন ধুয়ে দেখো রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড রোদ উঠে গেছে, সকালবেলা তো আকাশটা মেঘলা মেঘলা ছিল, এখন দেখো বেশ রোদ উঠে গেছে। তো এক নাগাড়েই সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করতে করতে স্কুলে ওরকমভাবে চলে গেলাম, বাড়ি এসেও এই যে শুরু হয়ে গেছে।
বন্ধুরা এখন বিকেল 5:30 বাজতে চলেছে, যে বৃষ্টি চলে এসছে। টেবিল লক্ষ্মী সবাইকে ঘরে রাখলাম, বালতি খুঁজতেছে, বালতি খুঁজে পাই না। পুকুরের মধ্যে তখনকার জল দিয়েছিলাম, ওই যে পুকুরের মধ্যে টেপি জল খাওয়ার পর ফেলে দিয়েছে। তো বালতিটা তুলে নিয়ে যাই, ওদেরকে বাড়ির ভিতরে খেতে দেই। বৃষ্টি চলে এসছে।